চল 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 কগনে বাজে মা দল নিম্নে ধরণে তরুণ দল চল চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 চ আমার ভাইয়ার বোনের খুনে পেছন হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরবো ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই পরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামে ডা। চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলাম চল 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 রে চল রে চল নতুন সকাল আনতে হবে না মা পিছু দানক গোল চোখ রাঙালে শের হবে না নিচু তোমার কোলে ফেরবো মাগু বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক